নমস্কার, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সকাল সকাল স্নান করে যখন ছাদে এলাম, এই যে এদেরকে দেখেই আমার মনটা ভালো হয়ে যায়। এদের জন্য আমি কতবার যে ছাদে আসি তার ঠিক নেই। এরাও যেন অপেক্ষা করে থাকে আমি কখন ছাদে আসব, যেন মনে হয় আমার সাথেই কথা বলছে। আজ যেহেতু বৃহস্পতিবার আর আমাদের এই ভাদ্র মাসে একটা লক্ষ্মী পুজো হয়, তো অনেকের বাড়িতেই হয়ে থাকে এই পুজো। ও বাড়িতে এই লক্ষ্মী পুজো বছরে একবারই হতো, সেটা পৌষ সংক্রান্তিতে, কিন্তু এ বাড়িতে চারবার হয়, ভাদ্র মাসেও একবার হয়। তাই সকাল সকাল স্নান সেরে নিয়েছি, পুজোর কিছু কাজকর্ম আছে। আজ খুব রোদ দিয়েছে, কদিন টানা বৃষ্টির পর আকাশটা একদম রোদে ঝলমল করছে। আর এই গাছপালা, এই ফুল এত সুন্দর ঝলমল করছে, দেখেই মনটা ভালো হয়ে গেল। কিন্তু এখানে আর বেশি আজকে সময় দেয়া যাবে না, নাহলে আমি যখনই ছাদে আসি অনেকক্ষণ সময় কাটিয়ে তারপর যাই, সে যতই রোদ থাক। আমি ওদের সাথে কিছুটা সময় কাটাই, তারপর যাই। এটা আমার রোজকার রুটিন। কিন্তু আজ আর সময় নেই, তাই তাড়াতাড়ি ছাদ থেকে চলে যেতে হবে। আজ যেহেতু লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোতে আলপনা তো দিতেই হবে, তাই খড়ি মাটিটা একটু ভিজিয়ে রেখেছিলাম, এবার একটু আলপনা দিয়ে নেব।
চলো, সমস্ত জায়গায় আলপনা দেয়া হয়ে গেছে মোটামুটি। এবার ওদিকের ঘরগুলোয় কিছু বাকি আছে, মা বললো ওগুলোতে মা নিচেই দিয়ে দেবে। আমাকে কিছু ফুল তুলে আনতে হবে, তাই ছাদে যাচ্ছে। কিছু ফুল নিচে থেকেই তোলা হয়েছে আর কিছু ওপরে আছে। সাদা ফুলটা যেহেতু বেশি লাগে তাই ওপরে কিছু নয়নতারা ফুল আছে, ভাবলাম সেগুলোই নিয়ে আসি। ফুল তোলা হয়ে গেছে, একটা কাজ মিটলো। এবার ফল কাটার পালা। সমস্ত ফল ভালো করে ধুয়ে আমি কেটে নিচ্ছি। মা লক্ষ্মীর প্রিয় ফুল পদ্ম, তাই বাপি বাজার থেকে একটা পদ্ম ফুলও এনেছে। কিন্তু আমি মনে মনে ভাবছি যে আমার ছাদে যে কবে একটা পদ্ম ফুটবে আর আমি মা লক্ষ্মীকে অর্পণ করব। দেখা যাক, যদি সেটা মা লক্ষ্মী চান তাহলে নিশ্চয়ই ফুটবে, আর সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
ঠাকুরমশাই এসে গেছেন পুজোর জন্য, তো পুজোতে বসেও পড়েছেন।
হে মাংহ নমস্তে হুম ঈশু গন্ধং হুম লক্ষ্মী দুভ্যৈ নমঃ। ঈশু গন্ধ পুষ্পং হুম নমঃ ওম লক্ষ্মী দুভ্যৈ নমঃ। ঈশু গন্ধ পুষ্পং হুম নমঃ লক্ষ্মী দুভ্যৈ নমঃ। ওম বিষ্ণু গণেশ গন্ধে শ্রী জগলক্ষ্মী দুভ্যৈ নমঃ। ঈশু গন্ধ পুষ্পং হুম লক্ষ্মী দুভ্যৈ নমঃ। ইদম মধ্যং হুম লক্ষ্মী দিব্য হে নমো নমঃ। ইদম মধ্যং হুম নমঃ লক্ষ্মী দুভ্যৈ নমঃ। ঈশু সখিতা শুভকর্ণামনয় বিদ্যা ওম লক্ষ্মী দুভ্যৈ নমঃ। ইদম মধ্যং হুম নমঃ লক্ষ্মী দুভ্যৈ নমঃ। ঈশু গন্ধ ওম নমো দুর্গাবৈ নমঃ। ঈশু গন্ধ পুষ্পং হুম লক্ষ্মী দুভ্যৈ নমঃ। এষু গন্ধং হুম নমো ভুজং দাতগন্ধং ওম নমো লক্ষ্মী দুভ্যৈ নমঃ। ঈশু গন্ধ পুষ্পং ওম নমো ফলমূল মিষ্টান্ন নৈবেদ্যং ওম দুর্গাবৈ নমঃ। ঈশু ফলমূল মিষ্টান্ন নৈবেদ্যং ওম লক্ষ্মী দুভ্যৈ নমঃ। ইদম মধ্যং হুম নমঃ লক্ষ্মী দুভ্যৈ নমো নমঃ নমঃ। ওম বিষ্ণু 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 ওম নমো সর্বন্না।
পুজোও হয়ে গেছে। আর এবার একটু প্রসাদ আর জল খেয়ে নিই, কারণ সকাল থেকে কিছুই খাওয়া হয়নি। প্রসাদ জল খেয়ে নিয়ে এখনও অনেক বাড়ির কাজ আছে। চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে আরও এক পরের কোনো ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। আর ভিডিওটা কেমন হয়েছে, খারাপ না ভালো, সেটা কিন্তু কমেন্ট করে জানিও।